এই যে আপনারা ইউটিউব সোশ্যাল মিডিয়ায় আপনারা খবর পাইছেন যে হাদি, ওসমান হাদি মারা গেছে, খবর পাইছেন না? হ্যাঁ, তাকে নির্মমভাবে হত্যা করা হইল। ভাই, এই মানুষটার বাপ মায়ের কাছে যা জিজ্ঞান যে তাদের বাপ মায়ের কেমন লাগে। আজকে আমরা বাপ মা যদি মারা যায়, আমরা সন্তানেরা বাপ মারে মাটি দিয়া আমরা চাষটালে বসে চা খাই আর গল্প করি। কথা কন না কেয়া? গ্রামের মুরব্বীরা এসে বোঝায়, এই কান্দোস কে, তোর বাপের বয়স হয়ে গেছে, মরে গেছে। পৃথিবীর বুকে এমন কোন বাপ পাইছেন যে সন্তানরে মাটি দিয়ে আইসা বাপ চাষটালে বসে গল্প করতেছে? এটা বাপ মা পারে না, কথা কোন ঠিক কিনা? ওসমান হাদির মা বাবা সহ্য করতে পারে না, পাগলের মতো ছটফট করে, ছোট্ট বাচ্চারা ছটফট করে, আব্বা কয়ে ডাকতে পারে না, কথা কোন ঠিক কিনা? আর কত দেখবে এরকম রক্ত, পায়ে হাত দিয়ে বলি এরকম আর দলাদলি কইরেন না, আর কোন মায়ের বুক খালি করেন না, কথা কোন ঠিক কিনা? নবীর সাহাবী বিলাল বিয়ে করব, আল্লাহ আকবার কোন। আমি আপনার ভাই, আপনি আমার ভাই, আর কিছু সম্পর্ক থাক বা না থাক, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, কথা কোন ঠিক কিনা? সেই মুসলমান ভাইয়ের ছয়টা হক আছে, তার ভিতর থেকে একটা হকের ভিতর থেকে আমি আপনাদেরকে নসিহত করে বোঝাইতেছি, রাগ করেন না, ভালোর জন্য বলতেছি। ওয়াজের ভিতর মাঝে মাঝে একটু ওয়াজ না করলে কিন্তু ওয়াজ জমে না। এইবার বিয়ে ঠিক, যখন মেয়ে রাজি হয়ে গেছে, বলতেছে আব্বা দেখেন এত সুন্দর একটা নবী, যিনি হলেন রহমতের নবী, উনি তো গজবের নবী না আব্বা, রহমতের নবী যেহেতু প্রস্তাব পাঠাইছে আব্বা, এই জায়গায় রহমতের নবীর প্রস্তাবে রাজি হলে অন্ধকার জীবনও আলোকিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যুবক যারা আছো এই মাহফিল থেকে, এই মা বোনেরা যারা আছো ভালো করে শুনে নাও, যাদের বিয়ে হয় না বিশেষ করে ভালো করে যুবতী মেয়েরা শুনে নাও, তোমার বাপ মা যদি চয়েস করে তোমাকে বিয়ে দিতে চায়, ওইখানে তুমি বিয়ে করবা, তোমার জীবন ধন্য হবে। আর তুমি তো তা করবা না, কোনকার রেরি সেরি কি একটা ফোন দিল তার পিছনে দৌড় দিলা, বাপ মায়ের মনে কষ্ট দিলা। বাপ একটা মেয়ে ছেলে যদি পছন্দ করিয়া যদি মেয়ের মায়ের কাছে বলে দেখো আমার মেয়েটাকে বলে দাও সুন্দর একটা ছেলে পাইছি বিয়ে দিতে চাই, মেয়ে লাফ দিয়ে তিন তলায় উঠে চিল্লাচিল্লি করে, আব্বারে বইলা দাও আমার বিয়ের বয়স হয় নাই, আব্বারে কও আমার বারো বছরের ভিতরে বিয়ের কথা কয় না, আমি পড়াশোনা করে ডাক্তার হইয়া এবারে সিঁড়ি বেরিয়ে হালাম। কয় বছর টাইম নিছে? কয় বছর? এই মগি রাইতে ফোন দিয়ে কয় শোনো আব্বু আমাকে বিয়ে দিতে চায়, মগা কয় সকালবেলা ব্যাগ নিয়ে চলে আসো। ওরা পরের দিন স্কুলে যা হারা গেছে, বারো বছর শেষ।
হ্যাঁ, তুই যে বাপ মার মনে কষ্ট দিয়ে তুই যে চলে গেলি, বাপ মার মনে চুলকানি দিয়া তুই মনে করছিস সুখে থাকবি, ও যায় দুই মাস খুব সুখে থাকে, মস্ত মস্ত দিন কাটে, বোঝেন না নতুন নতুন একটা ভাব আছে না। এইবার দুই মাস পরে ছেলে কি করে, নেশা করে এসে চাপাই চাপাই ঘুষ হয়, তখন কান দেওয়ার কয় পুরা কপাল, পুরা কপাল তোরা নেই, তুই নিজে পুরাইছোস। আপনি ভয় পেয়েছেন যে আপনি ঘুষি লাগবো নাকি? ওই কি কোন ও তুমি টেনশন করেন কে? আপনার ভয় পেয়েছেন নাকি? দেখেন মাঝে মাঝে একটু হাত উঠে যায় তো। হ্যাঁ যুবকরা চলবো একটু চলবো, আল্লাহ আকবার কও। বন্ধুরা রে আমার, আরে বিলালের হায়াত নাই রে, হায়াতের মালিককে। উনত্রিশ নম্বর পাড়ায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের দুই নম্বর আয়াত খোঁজা আমার আল্লাহ বললেন না, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার কোন। আল্লাহ কয় হায়াত মউতের চাবিকাঠি কার হাতে? আরো জোরে কোন। হায়াত বাড়াইতে পারে কে? হায়াত কমাইতে পারে কে? সব কিছুর মালিক কে? বিলালের হায়াত বাড়াবে কে? বন্ধুরা রে আমার, এইবার যখন সাত দিনের ভিতরে চার দিন পার হয়ে যায় রে ভাই, পাঁচ দিন ধীরে ধীরে পার হয়ে যায়, নবীর সাহাবী হযরত বিলাল দুইটা চোখের পানি ফালায়া কান্দে আরে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি বিলাল বুইজা পালাইছি, এই দুনিয়ার কোন মেয়ে আমারে সহ্য করবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি বিলাল কালো, আমার নাকটা সেপ্টার, আমার ঠোঁটটা মোটা, ও মায়ার নবী গো, এলাকার মানুষ আমারে কেউই সয়েজ করে না, আমি বুঝা পালাইছি আমার বুঝি এই সুন্নাতটা আদায় করা হবে না। আমার নবী মাথায় হাত বুলায় দেখো বিলাল রে, ও বিলাল চিন্তা কইরো না, এলাকার ভিতরে সবচাইতে সুন্দরী মেয়ে তোমার সাথে বিয়া দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই প্রাণের নবী জীবনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। নবীর যে কি দাম, নবীর যে কি গুণ, এটা আমরা বুঝি না। সূরা আরাফ আপনারা তাফসীর করে দেখেন, জান্নাত এবং জাহান্নামটা যে বানাইছে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা উঁচু জায়গা থাকবে, যেই জায়গাটার ভিতরে একদল মানুষ থাকবে, ওরা জান্নাতেও যেতে পারবে না, জাহান্নামেও যেতে পারবে না। ওইখানে তারা কানবে। জান্নাতের দিকে তাকাইলে মনে করবে আমরা জান্নাতের কাছাকাছি নাই, আমরা অনেক দূরে, মনে হয় জাহান্নামে। আবার জাহান্নামের দিকে তাকাইলে মনে করবে আমরা জান্নাত জাহান্নামের ভিতর নাই, আমরা মনে হয় জান্নাতের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দলটা কেমনে পাবেন আজাদ? সূরা আরাফ পড়লে পাবেন। আমি সময় পেলে বলবো, আল্লাহ কবুল করুক, সবাই করে আমিন। নবীর দয়া আছে না নাই? নবীর মায়া আছে না নাই? দিনে দিনে বিলাল, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি আসমাই নিদানের কালে, ও আসমাই নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবী জীবনে রে আরো ভরসা নাই, দয়াল নবী জীবনে রে আরো ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। বিলাল কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবীর দরবারে ঠাঁই পাইছি বিদায় আমি বিলালের জীবন ধন্য। কথা কোন ঠিক কিনা? এইবার আমার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই মেয়েটাকে সাথে নিয়ে, মেয়ের বাবাকে সাথে নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। আলী এবার দাঁড়ায়া কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই মুহূর্তে আমরা একটা মেয়ে পাইলাম গো নবী, যেই মেয়েটা হযরত বিলাল রে বিয়া করতে চায়। আল্লাহু আকবার। আমার নবী তাকায়া দেখে বিলাল কান্দে রে।
নবী ডাক দিয়া কয়, বিলাল তুমি কেন কান্দো? বলি ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন তো একটা মেয়ে আনছে, এর আগে তো দেখলাম শত শত মেয়ে হাজির হয়ে গেছে। ও মায়ার নবী গো, এই শত শত মেয়ের মধ্যে একটা মেয়ে থাকে নাই, সব মেয়ে চইলা গেছে। আমি বুঝা পালাইছি গো নবী, এই মেয়েটাও বুঝি চইলা যাইব, আমার নসিবে বুঝি বিয়া নাই, আমি বুঝি এই আদর্শ ভিত্তিক সুন্নাতটা আদায় করতে পারবো না। আমার নবী ডাক দিয়া কয়, বিলাল রে, ও বিলাল কান্দিস না রে, বিলাল কান্দিস না, তুই বিলাল কানলে আমি নবী সইতে পারি না। আল্লাহু আকবার কন। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা আয়া, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা আয়া, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার মেয়ে মেয়েটাকে ডাক দিয়েছে, কি তুমি রাজি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী পাড়াইছেন আর আমি কি না করতে পারি? আমি আপনার প্রেমে জীবন দিতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী একটা মুস্কি হাসি দিছে রে ভাই। আমার নবী যখন একটা মুস্কি হাসি দেয় রে, সামনের দুইটা দাঁতের নাম আরবিতে বলা হয় সানায়া। আল্লাহু আকবার কোন। এই সানায়া দাঁতটা বাইর হয়ে গেছে গো। এইবার আমার নবীর মুখে হাসি দেখা বিলাল নিজে একটা হাসি দিছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাকে দিয়া কই, বিলাল রে, ও বিলাল, এই মাত্র তুমি চোখের পানি ফালিয়া কানলা, আর এখন তুমি হাসো, কারণটা কি? বিলাল কয়া রাসূলুল্লাহ নবী গো, এই মুহূর্তে আমি কেন হাসলাম, কেন হাসলাম জানেননি? ও মায়ার নবী গো, আপনার মুখে হাসি দেখলে আমি সইতে পারি না, আমিও খুশি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি হাসলাম, এই দুনিয়ার বুকে এখনো কি এত পাগল আছে? বলে কেমন? বলে এই মেয়েটা, একটা মেয়ে আমাকে চয়েস করলো না, অথচ এত সুন্দর একটা মেয়ে, এর চাইতে সুন্দর মেয়ে আমি দেখি নাই, আজকে এত সুন্দর একটা মাত্র মেয়ে আইছে, আর সেই মেয়ে আপনি নবীর প্রেমে পাগল হইয়া আজকে আমাকে বিয়ে করতে চায়। এজন্য আমি চিন্তা করি এখন এরকম পাগল মেয়ে আছে হুজুর, আর এই মেয়েকে মরার খবর পাওয়ার পরেও যেহেতু আমাকে বিয়ে করতে চাইছে, আমি বুঝে ফেলাইছি আমি বিলালকে আল্লাহ কবুল করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, বিলাল আর দেরি করা যাইব না, এই মুহূর্তে বিয়ের আঞ্জাম শুরু হয়ে যাইব। আল্লাহু আকবার কোন। আমার নবী সাহাবীদের ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার কালো সাহাবী বিলালের জন্য আর দেরি করা যাইব না, এই মুহূর্তে তোমরা যে যা পারো এই মুহূর্তে দান করো। আমার বিলালের জন্য এই মুহূর্তে তোমরা কি করবা, সুন্দর করে একটা ঘর তৈরি করে ফেলাও। খেজুরের পাতা দিয়া ঘর বানায়া দিছে গো, লতা পাতা দিয়া সুন্দর করে ঘর বানায়া দেয়। এইবার বিলাল রে বিয়ে করা দেয়। যেই দিন বিলাল মইরা যাইব রে, আমার শাহার বাজারবাসীরা, ওই দিন বিলাল রে বিয়া দিয়ে দিছে। আল্লাহু আকবার। বিলালের যখন বিয়া হয়ে যাই গো, লম্বা একটা ঘটনা আমি কেমনে বুঝাই, সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা টান দিয়া যাই। এইবার যখন বিলালের বিয়া হয়ে যাই গো, আমার নবীর আগে দিয়া কয়, বিলাল, ও বিলাল, আর দেরি করা যাইব না, এই মুহূর্তে তাড়াতাড়ি যাও, তোমার জন্য বাসর ঘর রেডি হয়ে গেছে। আল্লাহু আকবার কম। আরে বাসর ঘরে স্বামী স্ত্রী যায়, আমার যুবক ভাই ভালো করে শুই না নাও, কপাল পোড়ায়ও না। বাসর ঘরে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো যদি করতে পারো ভবিষ্যতে শান্তি পাইবা, আর ওই কাজগুলো যদি না করো ভবিষ্যতের ভিতর চোখের পানি ফালাইতে হইব। একটা মেয়েরে যদি কন্ট্রোলে রাখতে হয়, বাসর ঘরে যাইয়া যাই নামাজের মুসাল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়িরা একটু কোরআন তেলাওয়াত কইরা, মেয়েটা যা জানে সেই কোরআন তেলাওয়াত শুনবা, তুমি যা জানো সেই কোরআন তেলাওয়াত করবা। ও যুবক ভাই, ওই ঘরের ভিতর যাইয়া মেয়েটার মাথার কাপড়টা ফালাইয়া ওই মাথার চুলটা সামনের দিকে টান দিয়া, এমন একটা আমল আছে, এমন একটা দোয়া আছে, পইরা যদি তুমি একটা ফু দিতে পারো, সারা জীবন ওই মেয়েটা তোমাকে খুশি করার জন্য পাগল হইব। কলেজ নলেজে বিশ্ববিদ্যালয়ে কোনো বন্ধু বান্ধব আর ফোন দিবে না, কাউরে মিস কল দিবে না, কোনোদিন এই বউটা হারাবে না। কথা কোন ঠিক? এই মুরব্বী রাগ করছে কে? মানে ওই মুরব্বী চিন্তা করতেছে, শালা যুবক বয়সে হুজুর কোনে আসলো, বিয়ের আগে কোনে আসলো, এই চিন্তা করতেছে। ওই দেখছেন,
এখন দোয়া পড়,
হ্যাঁ, ধীরে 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 আল্লাহ আকবার কোন।
দোয়া দোয়া।
এমন আমল আছে সংসারের ভিতরে শান্তি আসবে। আপনার স্ত্রীর এমন একটা অঙ্গ প্রত্যঙ্গ আছে যেখানে আপনি হাত রাখে যদি রাত্রিতে একটা আদর দিতে পারেন, স্ত্রী ওই জায়গাটা হাত দিয়ে যদি আপনি ঘুমাইতে পারেন, আল্লাহ রসুল বলছে ওই ঘরের ভিতর আল্লাহ শান্তির রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে।
ভাঙ ওয়াজ আগে শুনবেন না তো, ওয়াজ আগে শোনা লাগবে না, ঠিক আছে। দেখেন মুরব্বী বাবা জোশ আছে, আল্লাহ কবুল করুক সবাই, কেন আমিন। হ্যাঁ এখন বোঝা যায় আসলেই যুবকরা তোমরা বোঝো কিনা, দেখো মুরব্বীরা যে ওয়াজ শোনে তারা চিন্তা করে পয়েন্ট ফেলাবে না, কাট টু কাট। আর আমার যুবক ভাইদের মুখে কথাই নাই, মানে ওরা চিন্তায় আছে যা না
গেলি আমার
হুম। আর আমার মুরব্বীরাই এখনো শক্ত, আর শক্ত হবে না কে, এরা তো ভেজাল খায় নাই, এরা ভেজাল মুক্ত, কথা কোন ঠিক কিনা? আর আমরা ছোটবেলার থেকে ভেজালের সাথে যুক্ত। এখন এর সময় এই সমস্ত দেখি হাতটাই করেন না কে, একটু ঘুষি তোলেন আবার দিয়েন না, দেখেন কি আর আমার হাত কি দেখেন তো, এই দেখেন কয় মহিলাদের মতো নরম। কারণ কি, এরা পরিশ্রম করছে, পরিশ্রম করছে, আর আমরা খালি মোবাইলে গুতাগুতি করি। কি মুরব্বী ঠিক আছে নি? আল্লাহ আকবার কোন। আগে ওয়াজ করে আসি, তারপরে আবার কথা বলি। বন্ধুরা রে আমার, এইবার বিলাল যখন নতুন বিবি নিয়ে বাসর ঘরে যাই রে, বিলালের মনে শান্তি নাই, কারণ মালাকুল মউত আইব, কথা কোন ঠিক কিনা? ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে। ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা ফইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে উইরা যাইবা না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে বিলালের চোখে ঘুম নাই, বিলালের মনে শান্তি নাই রে ভাই। এইবারে বিলাল বাসর করে যাইয়া একটা পাথরের উপরে মাথাটা রেখা বিলাল দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আল্লাহু আকবার কোন। আজরাইলাই গাছে পিছে কি করি উপায় জগত বাসী রে, এইবার বুঝি বিলাল মায়া রাজায়। এইবার বিলাল বুবায়া বুবায়া কান্দে, মনের ভিতরে শান্তি নাই। এইবার বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, কি হয়েছে?
না না, আপনি চালান, আপনার টাইম হলে নিয়ে আসবেন, অসুবিধা নেই।
আসলে নিয়ে আসেন, সমস্যা নাই, আনেন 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 আনেন।
বলা টাইম আছে, আপনারটা আপনি চালান, অসুবিধা নেই।
না, সেও অনেক দূরে থেকে কষ্ট করে আসছে, বোঝেন না কেন?
সে প্রস্তাব দিছে পনেরো মিনিট পরে আসবে, এটা বলছে, ফোন দিছে।
আপনি কি ইমাম? আপনি এখানকার? ও আচ্ছা, নিয়ে আসলেন নিয়ে আসেন, সমস্যা, সেও অনেক কষ্ট করে আসছে দূরে থেকে, সমস্যা। আমি যদি সারা রাত ওয়াজ করি, এ সারা রাতে থাকবে, একটা লোক উঠবে না।
আপনি বলেন, আহা বলেন না, মানুষ যেহেতু চাচ্ছে আপনি বলেন দশ পনেরো মিনিট।
আমি বলছি তো প্রথমেই। আল্লাহ আকবার কোন।
আল্লাহ
বন্ধুরা রে আমার, এইবার ভালো করে শুই না নাও। আরে বিলাল যখন চোখের পানি পালায়া কান্দে, বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমার মতো স্ত্রী পাইয়া বুঝি আপনি খুশি হন নাই, আপনি কেন চোখের পানি পালায়া কান্দেন জানার দরকার আছে না নাই? এইবারে স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ও।